আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আপনারা আমার হাতে একটা অত্যন্ত চমৎকার কিতাব দেখতে পাচ্ছেন। আমি এই কিতাবটিকে চমৎকার কেন বলেছি একটুখানি ব্যাখ্যা করি। আসলে আমার কাছে তাবিজ তদবিরের অনেকগুলো কিতাব রয়েছে, তার মধ্যে এই পুরাতন কিতাবটির প্রত্যেকটা তদবির আমি করে দেখেছি, এটি অত্যন্ত পরীক্ষিত, অত্যন্ত নির্ভরযোগ্য। আজকে এই কিতাব থেকে জিন তাড়ানোর অত্যন্ত সহজ একটা তদবির আমি শেয়ার করব। বন্ধুরা আমার, এর আগেও আমি বিভিন্ন সময় বিভিন্ন তদবির শেয়ার করেছি, কিন্তু বেশিরভাগ তদবির অত্যন্ত জটিল ও কঠিন হওয়ায় আপনাদের মধ্য থেকে অনেকেই বলেছেন যে স্যার, আমাদের জন্য এমন কিছু শেয়ার করেন যেগুলো আমরা কোনো হাফেজ, কারি, মাওলানার সাহায্য সহযোগিতা ছাড়াই নিজেরা করে আমাদের জিনের রোগীদের চিকিৎসাটা করতে পারি। তো বন্ধুরা আমার, এই জন্য আমি কিছু তদবির একেবারে সহজ, যেগুলো সবাই আমরা করতে পারবো, সেরকম কিছু তদবির এই চ্যানেলগুলোতে ইনশাআল্লাহ শেয়ার করব। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা আমার, তদবির করতে পারলেই করা যায় না, তদবির করার জন্য কিছু শর্ত পালন করতে হয়। এক নম্বর শর্ত, অবশ্যই আপনাকে তদবিরটি মেশক জাফরানের কালি দ্বারা করতে হবে। মেশক জাফরানের কালি দ্বারা যখন আমরা করি তখন এটি অত্যন্ত সুফলদায়ক হয়। দুই নম্বরে তাবিজ কবজ লেখার কাগজ আছে, সেই কাগজে করবেন, অথবা সবথেকে বেটার হবে যদি আপনি ভোজ পাতার উপরে যে কোনো নকশা লিপিবদ্ধ করেন। তিন নম্বর কথা হচ্ছে আপনাকে অবশ্যই পরহেজগার ব্যক্তি হতে হবে, নামাজ রোজা করতে হবে, হালাল রুজি অন্বেষণ করতে হবে। চার নম্বর কথা হচ্ছে তাবিজ কবজ যেদিন লিখবেন সেদিন যদি রোজা রেখে কাজ করেন তাহলে বেশি ফল পাবেন। সবথেকে বেশি ফল পাওয়ার জন্য ভোর রাত্রে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে পবিত্র হয়ে কাজ করলে আরো বেশি ফল পাবেন। তো বন্ধুরা আমার, এক কথায় আপনি যত আল্লাহওয়ালা হবেন, আল্লাহর দিকে আপনার দিলটাকে রুজু করতে পারবেন, আল্লাহর সাহায্য যত বেশি আপনি পাবেন ততই আপনার দ্বারা তাবিজ কবজের খেদমতটি ভালো হবে। তো বন্ধুরা আমার, এই সমস্ত শর্তাবলী পালন করে যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ সুফল পাবেন। একান্ত যদি আপনি নাই করতে চান, নাই পারেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি স্ক্রিনে কিছু নম্বর দেখিয়ে দেব, হাতে তুলে ধরে কিছু নম্বর দেখিয়ে দেব। ওই সব নম্বরে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে যে কোনো অফিসে যোগাযোগ করতে পারবেন। জিনে ধরা যে কোনো রোগী, সে যত জটিল হোক যত পুরাতন হোক, আপনারা যদি আমাদের কাছে নিয়ে আসেন খুব অল্প খরচে আমরা সেই রোগীর চিকিৎসাটা করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার তাবিজটি আপনাদের সামনে কিছুক্ষণের মধ্যেই উপস্থাপন করব। তার আগে আমি একটু পড়ে শোনাবো যাতে আপনারা সহজেই এই তাবিজটি করার নিয়মটাকে বুঝতে পারেন। বন্ধুরা আমার এই কিতাবের 150 নম্বর পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে জিন দূর করার তদবির। নিম্নোক্ত সূরা জিনের নকশাটি লিখিয়া সঙ্গে রাখিলে জিন ভূতের আসর হইতে রক্ষা পাওয়া যায়। এটি পরীক্ষিত। আমি বারবার বিভিন্ন রোগীর উপরে এটি করে দেখেছি। যে রোগীর গলায় একবার ঝুলিয়ে দিতে পেরেছি আলহামদুলিল্লাহ, ওই রোগীর সাথে আর কখনোই জিন আসে নাই আলহামদুলিল্লাহ। এছাড়াও এখানে আরেকটা কথা বলা হয়েছে, সূরা জিন 7 বার পাঠ করিয়া রোগীর শরীরে ফুকিলে জিন ভূত ভাগিয়া যাইবে। এটাও পরীক্ষিত। আপনারা যারা সহি শুদ্ধ করে কোরআন শরীফ তেলাওয়াত জানেন, সূরা জিন পবিত্র কোরআনুল কারীমের একটা অন্যতম সূরা। এই সূরা 7 বার পড়ে প্রতিবারে একবার করে জিনগ্রস্ত রোগীর গায়ে ফু দিবেন। এভাবে 7 বার ফু দিলে জিন সাথে সাথে চলে যাবে। এটাও পরীক্ষিত। আরো একটা কথা বলা হয়েছে, এই সূরার ওজিফা পাঠ করলে জিন তাহার তাবে হয়ে যাইবে। এইটা করতে যাবেন না। অর্থাৎ জিন তাবে করা মানে জিন বশীভূত করা। জিন বশীভূত সবাই করতে পারে, কিন্তু এটা করতে গিয়ে বহু বিপদ আপদের সম্মুখীন হতে হয়, অনেক নিয়ম কানুন ফলো করতে হয়। ওই নিয়মের ব্যত্যয় ঘটলে জিনই আপনার উপর আক্রমণ করবে, আপনি জিনের দ্বারা আক্রান্ত হয়ে মারাও যেতে পারেন। এজন্য এখানে যদিও বলা হয়েছে যে এই সূরা জিনের ওজিফা পাঠ করলে জিন তাহার তাবে হয়ে যাবে, এইটা শুনে জিনকে তাবে করতে যাবেন না, মুসিবতে পড়ে যাবেন। তো বন্ধুরা আমার, এই যে আমার ডান হাত যেখানটায় নাড়াচাড়া করতেছি, একটু আপনারা লক্ষ্য করে একটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নেন। এখানে নকশাটা রয়েছে। এই নকশাটা সূরা জিনের নকশা, মেশক জাফরানের কালি দ্বারা লিখে আপনি যদি জিনগ্রস্ত রোগীর গলায় অথবা ডান হাতে বাম হাতে কোমরে যে কোনো জায়গায় ঝুলিয়ে দিতে পারেন, ইনশাআল্লাহ যত বড় জটিল রোগী হোক না কেন তার কাছ থেকে জিন চলে যেতে বাধ্য। তবে আবারও বলছি, মেশক জাফরানের কালি দ্বারা লিখবেন, পরহেজগার ব্যক্তি দ্বারা লেখাবেন, অথবা নিজে পরহেজগার হবেন, রোজা রেখে কাজটা করবেন, ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে কাজটা করলে আরো বেশি ফল পাবেন। বন্ধুরা আমার, যারা জিনের রোগী নিয়ে আমাদের সাথে দেখা সাক্ষাৎ করতে চান অথবা কোনো রকমের তাবিজ কবজ আমাদের কাছ থেকে নিতে চান, তারা সরাসরি আমার হাতে দেখানো এইসব নম্বরে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ প্রতারিত হবেন না। প্রতারক চক্রের হাত থেকে বাঁচার জন্য এই আমার হাতে দেখানো কাগজের একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বন্ধুরা আমার, এছাড়াও আমাদের রয়েছে কিছু অর্গানিক পণ্য। এইসব পণ্য ক্রয় করার জন্য অনেকে আমাদের নম্বরে যোগাযোগ করতে চান কিন্তু প্রতারিত হয়ে যান, এই সব নম্বরে আপনারা যোগাযোগ করলে আর প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে আপনাদের আত্মীয় স্বজন সবার মধ্যে এই ভিডিওটি ছড়িয়ে দেবেন, যাতে সবাই এর দ্বারা উপকৃত হতে পারে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।